ওরা পুরুষ মানুষ বোন, ওরা লাইফে আসবে, প্রথম প্রথম ভালোবাসা দিবে, যখন তুমি তার প্রতি আসক্ত হয়ে যাবে তখন তোমাকে মানসিক শান্তি দেওয়ার বদলে মানসিক পাগল বানিয়ে।
একদিন মনে কষ্ট রেখে বলবে, ইস, একটা মানুষরে খুব অবহেলা করছি।
মিথ্যা ভালোবাসা, কসম কাটা, কত কিছুই না করে মানুষ সামান্য সময় কাটানোর জন্য।
জানো, তুমি আমাকে তুমি আমাকে এক আকাশ পরিমাণ ঠকাইছো।
শুনলাম কেউ নাকি তোমাকে আমার থেকেও বেশি ভালোবাসে। তো মেরি জান, তুমি যদি বিশ্বাস করো যে আমার থেকেও বেশি তোমাকে কেউ ভালোবাসতে পারে, সো গুড বাই।
তোমাকে ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে।
অনেক চেষ্টা করতেছি তোমাকে ভুলে যাওয়ার, বিশ্বাস করো সারাদিন এইটা ওইটা করে কাটিয়ে দিই, কিন্তু রাতের বেলা নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসে, আর বাঁচতে ইচ্ছা করে না।
আমি তো তোমার ভালোবাসায় আসক্ত ছিলাম, কিন্তু জানতাম না যে তোমার মায়া নেশার থেকেও ভয়ঙ্কর করে আমাকে তিলে তিলে ধ্বংস করে দিবে।
ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগতে ছাড়ি, পাইবা আমায় শুধু স্বপ্নে। তুমি কান্দিয়া ডাকিবা।
দিন শেষে আমার শূন্যতা কাঁদাবে তোমায়। দেখে নিও, সর্বসুখের ভিড়েও একদিন পাগলের মতো খুঁজবে তুমি আমায়।